সে স্বাধীন।
সামনে থেকে পালান দেখান, আমি একটু দেখাই, দেখেন আমি আমি দেখাই একটা জিনিস দেখাই।
এই দেন, এই দেন,
এক দুই ফুল আড়াই হাত, কিন্তু এইদিকে যদি ধরি তিন হাত পালান, ওটুক যদি ধরি ওটুক তো ধরবো না।
তিন হাত পালা পানি পানি চলে আসছে অবশ্যই।
আর যদি আপ ডাউন এই নিচ থেকে দেখাই, কারণ এই পোশাবের এখান থেকে দেখাতে হবে।
এটা তিন হাত হবে।
এক
নিচে কল চলে যাচ্ছে, নিচে নিচে।
দুই, একবারে ফুল দুই হাত পালান। যারা গরু প্রেমী আছেন আমি তাদের বলবো গরু নেন না নেন, বাজেটে হোক না হোক, পছন্দ আপনার হতেই হবে।
এত বড়। অবশ্যই
আর যে পছন্দ করবে না আমি বলবো যে সে গরু পালনই বোঝে না।
ভাই, এই গরুটার দাম তো আমি যে দাম দিচ্ছি আসলে সকলের গরিব থেকে কোটিপতিও নিতে পারবে, কারণ এক গরু দিয়ে এক সংসার চলে যাবে, আর কিছু খাওয়া লাগবে না।
বড় একটা ফ্যামিলি চলবে, মনে হয় দশ জনের ফ্যামিলি চালাবে।
অবশ্যই অবশ্যই, কারণ যে আপনি সিলেটি একশো লিটার দুধ, চল্লিশ লিটারের দাম কত? চার হাজার পার ডে দিন দিচ্ছে, চার হাজার হলে মাসে কত?
ওরে বাপরে, তো অনেক টাকা।
সিলেটের পার্টি হলে এই গরু থোয়ার অপশনই রাখে না। আমার সিলেটের পার্টি বেশি দুধ মাসে এক গরু
এক লাখ বিশ হাজার টাকা শুধু দুধ বিক্রি করবে মাসে। এই এক গরুর থেকে, এক গরুর থেকে এক লক্ষ বিশ হাজার টাকা দুধ বিক্রি হবে, কিন্তু দুধের দাম হতে হবে একশো টাকার লিটার।
একশো না, সিলেট হলে একশোই।
আচ্ছা, ঢাকার মধ্যে তো আশি টাকা পঁচাত্তর টাকা,
সঠিক জানি না, আমায় না হলে হবে না, আমায় না হলে চল্লিশ পঞ্চাশটা লিটার, আমায় না হবে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
আমার এখানে তো বিয়াল্লিশ টাকা দুধের দাম, তো পানির দাম। যদি আমি এখানে শুয়ে পড়ি, যদি শুয়ে পড়ি তাও এ গরু কিছু বলবে না, এত ভালো গরু। এবং এই গরুটাকে গাভে সম্ভবত দুধ দহন হচ্ছে। আমাকে বলছে যে প্রতিদিন এর থেকে গাভে বিশ কেজি করে দুধ দহন করা হচ্ছে। আমি অনেক জায়গায় গল্প শুনেছি, বাস্তবে দেখার সুযোগ হয় না যে গাভেও গরু দহন করা যায়। তো আজকে এই গরুটার জাতমান নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমি আগে থেকেই ক্ষমা চাচ্ছি যে আগে বসে আমি কোনোদিনও আমার লাইফে এইভাবে আসলে চেয়ারে বসে থেকে আমি আমার সামনের কথা বলি নাই, ইন্ট্রো দেই নাই। তো আজকে দেওয়ার কারণ, যদি আমি এখানে শুয়ে পড়ি, যদি শুয়ে পড়ি তাও এ গরু কিছু বলবে না, এত ভালো গরু। এবং এই গরুটাকে গাভে সম্ভবত দুধ দহন হচ্ছে। আমাকে বলছে যে প্রতিদিন এর থেকে গাভে বিশ কেজি করে দুধ দহন করা হচ্ছে। আমি অনেক জায়গায় গল্প শুনেছি, বাস্তবে দেখার সুযোগ হয় নাই যে গাভেও গরু দহন করা যায়। তো আজকে এই গরুটার জাতমান নিয়ে কথা বলবো। আর আমি যে খামারে অবস্থান করছি এটা আপনারা সবাই চেনেন, খান Dairy farm, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। তো সরাসরি কথা বলবো খান ডেইরি ফার্মের মালিক মাসুদ ভাইয়ের সাথে, দেখবো আসলে গরুটার জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীটার দাম চাওয়া হচ্ছে কত। আর আমি চেষ্টা করব গরুটার দাম ভিডিওতে তুলে ধরার জন্য। অনেকে এ সকল গরু আসলে হলে দাম বলে না, ছয় লাখ দাম চায়।
ছয় লাখ, ছয় লাখ দাম চাই ভাই, ছয় লাখ আমি দেখছি ছয় লাখ দাম চাইছে, ছয় লাখ দাম চাইছে ভাই।
চেয়ারটা নিয়ে একটু আসেন, কথা বলি। মাসুদ ভাই চেয়ারটা নিয়ে আসেন, চেয়ারটা নিয়ে আসেন। আচ্ছা, সরাসরি কথা বলবো আমরা মাসুদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, বসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ খুব ভালো আছি ভাই।
এগুলো এই কালেকশন কোথা থেকে করছেন?
এই কালেকশন ভাই এটা হলো গ্রামে আমার দেড় মাসে দুই মাস কিনা আগে কিনা, কারণ দুই মাস আগে কিনে নিয়েছি, ভ্যাকসিন করে নিয়েছি, কারণ আমার টেকা আমার জিনিস আমার যত্ন, যত্ন কি দিয়েছেন তো আমার গরু কল গোয়ালি ভরা থাকে, কিন্তু এই গরু না বাড়ানোর পর্যন্ত আমি গোয়াল ভরতেছি, কারণ কি জন্য এক এত যত্ন করা লাগতেছে।
আচ্ছা, হুম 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 একশো একশো বানাইছেন। আচ্ছা, বিশাল টাঙ্কি করেছে। আপনি একটু সরেন, আমার ক্যামেরাতে একটু দেখা যাক।
অবশ্যই
আচ্ছা হ্যাঁ, এটার কত লিটার টাঙ্কি হয়ে আছে এখন?
এখন বর্তমানে আপনার পঁয়ত্রিশ তিরিশ লিটার ট্যাঙ্কি আছে। আমি দুধ দোয়াইছি, সকালবেলা দোয়াইছি হলো আমি বারো লিটার দোয়াইছি, আবার যে সকাল বিকালবেলা দোয়াই সাত আট লিটার দুধ হবে।
হুম, আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আমার সাথে কখনো বসে এরকম ভাবে দিচ্ছেন প্রতিবেদন একটু, কারণ এর কাছে শুয়েও থাকা যাবে।
না ভাই, আপনার সাথে এরকম কথা আসলে স্বাধীন, এটা স্বাধীন। আচ্ছা, আমরা কোনো কথা পাতা
মানে যারা গরু প্রেমী আছেন আমি তাদের বলবো গরু নেন না নেন, বাজেটে হোক না হোক, পছন্দ আপনার হতেই হবে।
অবশ্যই
আর যে পছন্দ করবে না আমি বলবো যে সে গরু পালনই বোঝে না।
ভাই, এই গরুটার দাম তো আমি যে দাম দিচ্ছি আসলে সকলের গরিব থেকে কোটিপতিও নিতে পারবে, কারণ এক গরু দিয়ে এক সংসার চলে যাবে, আর কিছু রেখা লাগবে না।
বড় একটা ফ্যামিলি চলবে, মনে হয় দশ জনের ফ্যামিলি চালাবে।
অবশ্যই অবশ্যই, কারণ যে আপনি সিলেটি একশো লিটার দুধ, চল্লিশ লিটারের দাম কত? চার হাজার পার ডে দিন দিচ্ছে, চার হাজার হলে মাসে কত?
ওরে বাপরে, তো অনেক টাকা।
সিলেটের পার্টি হলে এই গরু থোয়ার অপশনই রাখে না। আমার সিলেটের পার্টি বেশি দুধ মাসে এক গরু
এক লাখ বিশ হাজার টাকা শুধু দুধ বিক্রি করবে মাসে। এই এক গরুর থেকে, এক গরুর থেকে এক লক্ষ বিশ হাজার টাকা দুধ বিক্রি হবে, কিন্তু দুধের দাম হতে হবে একশো টাকার লিটার।
একশো, না সিলেট হলে একশোই,
আচ্ছা, ঢাকার মধ্যে তো আশি টাকা, পঁচাত্তর টাকা,
সঠিক জানি না, আমায় না হলে হবে না, আমায় না হলে চল্লিশ পঞ্চাশ লিটার, আমায় না হবে হ্যাঁ বিয়াল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ।
আমার এখানে তো বিয়াল্লিশ টাকা, দুধের দাম তো পানির দাম। তো চলেন আজকে কালেকশনটা দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবো।
অবশ্যই
নম্বর সিরিয়ালে মাসুদ ভাই এ কি নিয়ে আসছেন আজকে আমাদের সামনে?
ভাই, আসলে আমার লাইফে আমার মেলে নাই আসলে এরকম গরু
আচ্ছা, এক্সিলেন্ট প্রিন্ট, এই কালারটা সাদা কালোই কিন্তু মকমল প্রিন্ট এবং এক্সিলেন্ট পালান আছে। এই গরুটা আপনারা সরাসরি নিজের চোখে না দেখলে ক্যামেরায় দেখে শান্তি পাবেন না।
আসলে বুঝবি লয়,
আচ্ছা, কেনার দরকার নাই, তবে যে মনের একটা, যারা গরু প্রেমী ভাই এরা কিন্তু ভালো গরু দেখলে এটা মনের মধ্যে একটা তৃপ্তি পায়।
এ লাইনেই শান্তি পাবি অবশ্যই।
আচ্ছা, এটা দেখেই শান্তি। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলো হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আজকে লোক নাই, ভাবিকে দিয়েই ভুসি ধরাইছেন।
কারণ আসলে কাজের সময় তো সব ধান লাগাই চলে গেছে তো।
আচ্ছা, দাঁতে কয়টা হলিস্টিয়ান ফ্রিজিয়ান?
দাঁতে আপনি দুই থেকে চারটে দাঁত মনে হয়, আমি দাঁত দেখিনি বুঝছেন।
আচ্ছা, চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁত গরু কয় নম্বর বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে প্রথম।
চার দাঁতে প্রথম বাচ্চা। আমার জীবনে যা দেখি নাই, শুনেছি অনেক জায়গায়, তবে আজকে এখান থেকে আপনাদের দেখাবো। কত লিটার টাঙ্কি হয়ে আছে ভাই?
বর্তমান আছে হলো পঁয়ত্রিশ লিটার ট্যাঙ্কি আছে।
এই দেখেন কি কিছু বলবে, এই দেখেন কি বেসাদ, কি বেসাদ হইছে।
না কিচ্ছু বলবে না, পিছনে দেওয়ার পিছাপ লাত সব পানি পার পরে, হ্যাঁ তলায় পড়বে, তলায় লাগতেছে, তলায় পড়বে অবশ্যই।
এই প্রসাব করলেও এই তলায় পড়বে, পায়খানা করলেও লাত দিলেও এই তলায় পড়বে। এ কি টাঙ্কি! আচ্ছা
কারণ আসলে এটা অলস, সারাদিন পরে লাল দিয়ে কিছু করবে না, লড়বে না
আচ্ছা, এ তো কিছু বলার কিছু। এই দেখেন কি এখান থেকে শুধু পানি
ভাই। এই গরুর আবার একটা গুণ আছে, আমি তো সকালবেলা দোয়াইছি ভাই, গাবে দোয়ান লাগতেছে, হয় গাবে দোয়ান লাগতেছে
গাবেই দহন করতে লাগতেছে। আমাদের প্রমাণ দেন, আমরা তো এগুলো খালি গল্পে শুনছি যে গাবে দুধ দোয়াইছি, আমাদের বাসায় একটা গরু ছিল।
অবশ্যই। এই দুধ পড়ে রয়েছে, বান আসলে আসলে এই ঠিক আছে, বান এই দুধ, এই দুধ ঠিক আছে, একটাই একটাই টেস্ট করলাম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সব বাটে এরকম দুধ।
হ্যাঁ সব বান দুধ দোয়াচ্ছে অলরেডি, অলরেডি দুধ পড়ে গেছে, আট পানা দিই, পানা দিয়ে দিচ্ছি, দেন এই দেন পানা দিয়ে দিচ্ছি, একটু টিপ দেন, ওই আগ পিছনেরটা দেন, টিপ দেন আস্তে পিছনে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ অবশ্যই পানি যে ব্যথা রয়েছে।
আচ্ছা, মানে সময় হয়ে আসছে নাকি? একটু টিপ দেবো, ব্যথা আছে ওলানে। আচ্ছা, এটা সময় কতদিন আছে? আমার তো মনে হয় যখন তখন বাচ্চা হয়ে যাবে।
এটা সময় সময় হলো যে কোনো টাইম আপনার নামতে পারে।
আচ্ছা ভাবি, এই পাশ থেকে বসি দেন, আসেন।
যে কোনো সময় নামতে পারে নাকি, মানে আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে।
যে কোনো সময়। অবশ্যই অবশ্যই।
তাছাড়া গরু এর চেয়ে ভালো আর ফিট হয় না।
না না না, এটা মানুষ মানসিক মানুষ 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 হলে তো অস্থির হওয়া যেত।
আচ্ছা, এত তলা হয়েছে দেখেন, কি বলবো, এগুলো আমাদের এলাকার আর এক জেল, আমাদের জেলার আর এক থানার লোক বলবে এগুলো পঞ্চাশ কেজির তলা হয়েছে।
অবশ্যই এটা বলতে পারে, কিন্তু আমরা খান dairy farm কোনো সময় মানুষের প্রতারণা ব্যবসা করে না।
ছাড়েন লেজটা ছাড়েন, এটা পঁয়ত্রিশ কেজির তলা অলরেডি আছে
অলরেডি আছে, আমি অলরেডি বিয়ের আগে ভাই বিশ লিটার দোয়াচ্ছি প্রতিদিন।
প্রতিদিন।
তিন এই আমি দোয়াইছি করলে সকালবেলা আমি দোয়াইছি, আবার বিকালবেলা দোয়ান লাগবে, একটু পরে দোয়ান লাগবে আবার।
এই গাবে বিশ লিটার করে দহন লাগে। এই দেখেন বাট থেকে যে দুধ পড়তেছে, চারটা বাট তো সুন্দর স্কোয়ার বাট নাকি, এই যে মাজা টাজা একশো একশো গরু ভাই, কিছু বলার নাই।
স্কোয়ার মাজা ভেঙে গেছে, যে কোনো টাইম বাচ্চা দিব ভাই।
বাচ্চা দিয়ে দিবে, যে মাজা টাজা নরম হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, এটার কত লিটার গ্যারান্টি থাকবে
এটা ভাই আসলে চল্লিশ প্লাস থাকবে প্রথম লোক।
প্রথম ল্যাকটেশনে?
আমি দোয়া দেবো, কারণ আমি বিষ পাচ্ছি। এই পানিটা যখন এই পানিটা চলে যাবে, এটা কল পানি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখন যখন দুধই বড় হবি, এক টানে দেখা যাবে যে চব্বিশ পঁচিশ দুধ হবে সকালবেলায়।
মাথায় নষ্ট।
অবশ্যই ভাই দাম এটা চাওয়ার দরকার নাই ভাই, আসলে মানুষ মন্তব্য
দাম কত? না চাওয়া লাগবে, আপনি চান কত? পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে কিনছেন, মানুষও টাকা দিয়ে কিনবে।
ভাই। চার লাখ চার লাখও লাগবে না, তিন লাখের উপরে হলেই হবে।
আচ্ছা, তিনশোর উপরে, মানে সাড়ে তিনের উপরে চারশোর নিচে, এটাই বলতে চাইছেন না?
হ্যাঁ চারশোর কাছাকাছি, চারশো নিচে অবশ্যই।
আচ্ছা, সাড়ে তিনের উপরে চারশোর নিচে।
আসলে গাভীটা আমার হলো, আমি বলি এই গাভীটা দুধ পড়ে গেছে, দেখছেন?
একটু বসেন তো, বসে বসে দেখেন। আপনার বাটে হাত দেওয়ার দরকার নেই, এমনি একটু বসেন। আপনি একটু সামনে থেকে পালান দেখান, আমি একটু দেখাই।
সে স্বাধীন, এই দেন এই দেন
দেখেন, আমি আমি দেখাই একটা জিনিস দেখাই। এক দুই ফুল আড়াই হাত, কিন্তু এইদিকে যদি ধরি তিন হাত পালান, ওটুক যদি ধরি ওটুক তো ধরবো না।
তিন হাত পালা পানি পানি চলে আসছে অবশ্যই।
আর যদি আপ ডাউন এই নিচ থেকে দেখাই, কারণ এই পোশাবের এখান থেকে দেখাতে হবে।
এটা তিন হাত নিচে কয় চলে যাচ্ছে, নিচে নিচে।
এক দুই, একবারে ফুল দুই হাত পালান। এত বড় টাঙ্কির গরু আমি এই দুই হাজার পঁচিশ সালে দেখি নাই, দোয়ালি দেখি নাই, গাব তো কি বলবো, আমি দোয়ালও এত বড় টাঙ্কি দেখি নাই এই এই পঁচিশ সালে।
এটা কি বাস্তব? আপনি দোয়ালও দেন নাই এই পঁচিশ সালে। আসলে দেখবেন আমি যে দোয়াচ্ছি বাস্তব কথা, এটা মানুষের গোপন হইল না, কিন্তু আমার গোপন নাই, গোপন নাই।
আচ্ছা আচ্ছা, যা পাচ্ছেন বলতেছেন।
গরু সুস্থ খাচ্ছে শুচ্ছে, আমরা দুধ দোয়াচ্ছি, এক চুল নাই।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, অবশ্যই খাচ্ছে।
কারণ আমরা হইলো এই গরুর পর যে এত যত্ন নিচ্ছি, কোনোদিনও এত যত্ন কোনো গরু নেই।
হ্যাঁ আচ্ছা মাসুদ ভাই, তাহলে সাড়ে তিনের উপরে চারের নিচে।
অবশ্যই, কারণ কোনো যে যে আগে বলবে
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, যে বুকিং আগে গরু তার, আমি ডেলিভারি করে নেব, কিন্তু এটা কিন্তু এমনি এমনি দেওয়া দেওয়া যাবে না।
গরু আগে, এ গরুর মধ্যে ভাই হ্যাঁ অবশ্যই ডেলিভারি করতে হবে। আমি কথা বলি একটা, এটা মরতে পুরো আরো করা চালি পাঁচ লাখের উপরে দাম চাইতো।
হ্যাঁ সঠিক বলছেন।
আমার কিনা কম আছে, আমি দেবো কম, আমার অল্প লাভ হলেই চলতেছে।
আচ্ছা, একশো একশো গরু ভাই, এটার আসলে কিছু বলার নাই। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
অবশ্যই zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ, সব কিছুই আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। তো অসংখ্য ধন্যবাদ, বেশি গল্প দেওয়া লাগে না ভালো গরুতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম।